সর্ববিষয়ক সচেতনতা শিবির বৈতুল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে একটি প্রশংসনীয় উদ্যোগ আজ বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে একটি সর্ববিষয়ক সচেতনতা শিবিরের আয়োজন করা হয় এই শিবিরের মূল উদ্যোগে ছিলেন এলাকার বিশিষ্ট সর্ববন্ধু রবিয়াল শেখ ও বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ বলেই খবর শিবিরটি স্থানীয় শিক্ষার্থী শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসীদের মধ্যে সাপের বিষয়ে সঠিক ধারণা এবং সর্বদংশন প্রতিরোধের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত হয় এই উদ্যোগের জন্য রবিয়াল শেখের প্রতি ভূয়সী প্রশংসা জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরব কুমার ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীরা শিবিরটি এক ঘন্টা অনুষ্ঠিত হয় যেখানে বিশ্বধুর ও নিরবিশ্বের পার্থক্য সর্বদংশনের প্রাথমিক চিকিৎসা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এলাকার বাসিন্দা ও শারাফত ইসলামিয়া ক্লাবের কোষাধ্যক্ষ আশাগর আলী কোটাল জানান এই শিবির শিক্ষার্থীদের জ্ঞানচক্ষু উন্মোচন করেছে তিনি বলেন কোন সব বিশ্বধর এবং কোন সব বিশ্বধর নয় সে সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিং এর স্থায়ী প্রতিষ্ঠান মাদার টেরিজা নার্সিং ট্রেনিং সেন্টার কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন হ্যাঁ সেই সুযোগ দিচ্ছে মাদার টেরিজা নার্সিং ট্রেনিং সেন্টার কেতিকা পুরুলিয়া মোবাইল নম্বর নাইন নাইন থ্রি টু টু ওয়ান সিক্স ওয়ান থ্রি থ্রি পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপি গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্থেটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ এই শিবিরের গুরুত্ব তুলে ধরেন বলেন এই ধরনের সচেতনতা শিবিরে আমাদের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এটি শুধু তাদের জ্ঞান বাড়াবে না বরং তারা বাড়ি গিয়ে তাদের অভিভাবকদের সঙ্গে এই জ্ঞান ভাগ করে নেবে আমরা আশা করছি এই শিবিরের মাধ্যমে স্থানীয় সম্প্রদায়ের সর্বদংশন সম্পর্কিত ভ্রান্ত ধারণা দূর হবে এবং সঠিক পদক্ষেপ গ্রহণে সবাই উৎসাহিত হবে স্থানীয় অঞ্চলে প্রচলিত বিষাক্ত সাপ যেমন কেউটে গোখরো এবং অবিষাক্ত সাপের মধ্যে পার্থক্য বোঝানো হয় কামড়ের পর ক্ষতস্থান পরিষ্কার রাখা রোগীকে শান্ত রাখা এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার গুরুত্ব তুলে ধরা হয় ঘরের আশপাশ পরিষ্কার রাখা ঝোপঝাড় পরিষ্কার করা এবং রাতে চলাফেরার সময় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয় ওঝা বা ঝাড়ফুঁকের উপর নির্ভর না করে চিকিৎসা সেবা গ্রহণের উপর জোর দেওয়া হয় এই সচেতনতা শিবিরে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকারা সর্বদংশন সম্পর্কিত সঠিক তথ্য জানতে পেরে উপকৃত হয়েছেন শিক্ষার্থীরা তাদের পরিবারের সদস্যদের সঙ্গে এই জ্ঞান ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন যা এলাকায় সচেতনতার বিস্তার ঘটবে সিবিটি স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সর্বদংশনের ঝুঁকি কমাতে এবং জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বৈতুল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে আয়োজিত এই সর্প বিষয়ক সচেতনতা শিবির একটি সময় উপযোগী এবং প্রশংসনীয় উদ্যোগ শেখ ও বৈতুল দেওয়ার মন্ডলীদের সম্প্রদায়ের সামগ্রিক নিরাপত্তায় অবদান রাখবে প্রধান শিক্ষক সরব কুমার ঘোষ এবং সারাফত ইসলামিয়া ক্লাবের কোস্তক্ষ আজগুল আলী কোটারের মধ্যে এ ধরনের শিবির নিয়মিত আয়োজনের মাধ্যমে সমাজ পরিবর্তন সম্ভব দেখুন আমরা সাধারণত গ্রাম যে আমরা মানুষেরা যেটা জানি নি সাপ কোনটা হচ্ছে বিষদর আর কোনটা হচ্ছে বিষদর নয় এইটা আগে প্রথমেই জানতে হবে গ্রামাঞ্চলের মানুষেরকে কারণ আমরা জানি এখানে সাধারণত চারটে পাঁচটা সাপ আমরা বিষধর বলেই জানি যেমন কেলে খরিশ তারপরে হচ্ছে আপনার বড়া সাপ যেটা বলি আমরা তার সাথে চিতি সাপ আছে এই ধরনের কিছু সাপ আছে যেগুলো হচ্ছে বিষদর এগুলোকে আমরা কি করি দেখা মাত্রই অনেক সময় মেরে ফেলি কিন্তু এটা মেরে ফেলাটা ঠিক নয় সাপ হচ্ছে আমাদের উপকারী প্রাণী কারণ সাপের বিষ থেকে আমাদের অনেক উপকারও আসে কারণ অনেক রোগ থেকে আমরা নিরাময় পাই তাছাড়াও কিছু কিছু সাপ আছে যেগুলো আমাদের কিছু কিছু জিনিসকে যেমন ইঁদুর আর কে ধরে খেয়েও নেয় এগুলোর দিক থেকে আমাদের একটু উপকারও সব সবথেকে বড়ো কথা আমাদের সাপে কাটলে প্রথম কথা কি আমরা ওঝা বা গুনিন টুনিদের কাছ থেকে না যেয়ে আমরা প্রথমেই নিয়ে চলে যাব আমাদের শিক চিকিৎসা কেন্দ্রে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে আমাদের সবথেকে ভালো কারণ এখন যেসব আমাদের ওষুধ বেরিয়ে গেছে সেটা হচ্ছে যে সাপ কামড়ালেই যে মরে যাবে এরকম ভয়ভীতির কোনো কারণ নেই কারণটা হচ্ছে আমরা এখন দেখছি নব্বই মিনিটের মাথায় সম্ভবত যদি আমরা একটা হসপিটালে পৌঁছাতে পারি সাপে কাটা রুগীকে সে রুগীটা অন্তত বেঁচে যায় যে যিনি এই যে রবিআাল শেখের তত্ত্বাবধানে যে স্বর্প বিষয়ে যে সচেতনতা শিবির একটি করেছেন আমাদের বৈতল গবেশ্বর পাল বিদ্যাপীঠ স্কুলে আমি ওনাকে ধন্যবাদ জানাই কারণ আমাদের গ্রাম অঞ্চলের মানুষ সাধারণত সাপ সম্পর্কে এতটা জানে আমরা যে কথাগুলো বললাম এগুলো প্রতিটা মানুষকে একটু সচেতন হওয়া দরকার আমরা চাইব যে প্রতিটা মানুষ সচেতন হবে এবং কেউ পাশাপাশি লোক থাকলে ভিডিওটা চারদিকে ছড়িয়ে দিবে শেয়ার করে দিবে কারণ প্রতিটা মানুষ যেন আমাদের গ্রামাঞ্চলের মানুষ জানে এই বলে আমি শেষ করলাম আপনার নাম আমার নাম আজগর আলী কটন বাড়ি বাড়ির যাদবনগর বই আমি ক্লাস নাইন আমাদের ছাত্র এটি সর্ব সম্বন্ধে আমাদের একটি আলোচনা আলোচনা বা বৈঠক করে

এই বলে আমার এই সচেতনতা শিবিরটা হলো সাপের বিশ্বধর সাপের দংশন করলে কি ক্ষতি হয় আমরা কতটা আতঙ্কিত হয় এই যাদের আতঙ্কিত হয় এই সম্পর্কিত আলোচনার জন্যে এই সচেতনতা শিবির এটা ছাত্রছাত্রীদের কাছে খুবই উপকারী হবে বলে মনে হয় তার কারণ আমরা অনেকেই সাপ চিনি না বিশ্বধর হোক বা বিশ্বধর না হোক অধিকাংশ সাপই তো দেখলাম বিশ্বধর নয় তো সেই সাপে দংশন করলে তাহলে তো অযথা ভয় পেয়ে কোনো কারণ ভয় পাওয়ার কোনো কারণ নেই আমরা অযথা ভয় পেয়েই কিন্তু যেটা শুনলাম হাতে এবং যে আতঙ্কের ফলে আমাদের হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারে তো সেটা ছাত্রছাত্রীরাও জানল তারা তাদের বাড়িতে নিশ্চয়ই প্রচার করবে বলবে যে আজকে এরকম একটা প্রোগ্রাম হয়েছে মা বাবা দেখো এতগুলো সাপ কিন্তু শুধু শুধু আমরা ভয় পাই তবে বিশ্বধর মোটেই নয় আপনার নাম করেছে আমার নাম শরৎ কুমার ঘোষ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বৈতুল গবেষকরা বিদ্যালয় আমি সুদীপ কুমার মানিক বলছি আমি বৈতল গবেষক করে আমি ছাত্র বলছি এখানে একটা বিশেষ ধরনের ব্যবস্থা নিয়ে খুব কথাবার্তা হয়েছিল যেমন গ্রাম অঞ্চলে সাপ বেরোয় সেই সাপ যে কত বিষয়টা হতে পারে সেসব নিয়ে কিছু আলোচনা হলো আমরা দেখলাম কিছু তাদের ছবি কিছু বললো আমরা শুনলাম সেখান থেকে কিছু শুনলাম যে সাপের যে সেটিকে যে সাপ ওকে কি সমান করলে আমাদের কাছে সাপটা সমান করতে হয় জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর সারইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা, দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গোতে রবিবার এচাগর থানার টিকোর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে পুরুলিয়ায় পাত্রপাত্রে যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাসা রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর নাইন অথবা এইট থ্রি ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া